ঢাকা ভোগান্তির শহরে জীবনের শেষ ঠিকানাও বিলাসী পণ্য। ভূমিকা। শুভ সন্ধ্যা, সকাল, দুপুর দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজ রাজধানী ঢাকার এক গভীর এবং মর্মান্তিক বাস্তবতা উন্মোচন করব। ঢাকা, যাকে আমরা প্রায়শই ভোগান্তির শহর হিসেবে চিনি, যেখানে প্রতিটি মুহূর্তে আমাদের লড়তে হয় যানজট, দূষণ আর আকাশছোঁয়া জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে। এই শহরে একটি ভালো স্কুল, একটি মানসম্মত বাসস্থান, এমনকি একটি ছোট্ট দোকান ভাড়াও যেন সোনার হরিণ। কিন্তু কল্পনা করুন, এই শহরে যখন একজন মানুষ তার প্রিয়জনের শেষ বিদায়ের জন্য প্রস্তুতি নেয়, তখনও তাকে এক চরম ভোগান্তির মুখোমুখি হতে হয়। জীবনের শেষ ঠিকানা, অর্থাৎ কবরস্থানের এক টুকরো জায়গার জন্য গুনতে হয় ফ্ল্যাটের চেয়েও বেশি দাম। মূল প্রতিবেদন। সম্প্রতি এক অনুসন্ধানী প্রতিবেদনে এই ভয়াবহ চিত্রটি বিস্তারিতভাবে উঠে এসেছে। আমাদের প্রতিবেদক সরাসরি ঢাকা শহরের প্রধান প্রধান কবরস্থানগুলোতে গিয়েছিলেন, সেখানকার কর্মীদের সাথে কথা বলেছেন এবং কর্তৃপক্ষের কাছ থেকে তথ্য সংগ্রহ করে জানার চেষ্টা করেছেন কিভাবে একটি কবরস্থানের জায়গা পেতে হয় এবং এর পেছনে কত টাকা খরচ হয়। সরাসরি অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্য। আজিমপুর ও বনানীর চিত্র। আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে ঢাকার আজিমপুর কবরস্থান এবং বনানী কবরস্থান এর মতো পুরনো ও জনপ্রিয় কবরস্থানগুলোতে একটি স্থায়ী কবরের জন্য যে পরিমাণ অর্থ দাবি করা হচ্ছে, তা অনেক ক্ষেত্রেই শহরের কোনো ছোট বা মাঝারি আকারের ফ্ল্যাটের ক্রয়মূল্যকেও ছাড়িয়ে যাচ্ছে। কবরস্থানগুলোর দায়িত্বপ্রাপ্ত লোকজনের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি, একটি কবরের জন্য জায়গা পেতে হলে প্রথমেই মোটা অঙ্কের এককালীন ফি দিতে হয়, যা লাখ থেকে কোটি টাকা পর্যন্ত হতে পারে। এর বাইরে রয়েছে রক্ষণাবেক্ষণের জন্য বার্ষিক ফি, যা প্রতি বছরই পরিশোধ করতে হয়। মূল্যবৃদ্ধির কারণ ও প্রক্রিয়া। কবরস্থান কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, জায়গার তীব্র সংকটই এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির মূল কারণ। ঢাকা শহরের জনসংখ্যা জ্যামিতিক হারে বাড়লেও নতুন কবরস্থানের সংখ্যা প্রায় বাড়ছেই না। ফলে যা আছে তার উপরই চাপ বাড়ছে। একটি কবরের জন্য আবেদন করলে কর্তৃপক্ষ প্রথমে একটি অস্থায়ী বরাদ্দ দেয়। পরবর্তীতে যদি কেউ সেই কবর স্থায়ীভাবে রাখতে চান, তবে তাকে বিশাল অঙ্কের টাকা পরিশোধ করতে হয়। অনেকেই প্রিয়জনের স্মৃতি ধরে রাখতে এই বিপুল অর্থ দিতেও রাজি হচ্ছেন, যা এক ধরনের কবরের বাজার তৈরি করেছে। সীমিত স্থান, আকাশ ছোঁয়া চাহিদা। ঢাকা শহরে কবরস্থানের জন্য নির্ধারিত জায়গার পরিমাণ এতটাই সীমিত যে প্রতিটি ইঞ্চি জমির জন্য তীব্র প্রতিযোগিতা দেখা যায়। শহরে নতুন নতুন ভবন, বাণিজ্যিক কেন্দ্র গড়ে উঠলেও শেষ যাত্রার জন্য প্রয়োজনীয় স্থান বাড়ছে না। এই চাহিদা ও সরবরাহের বিশাল ব্যবধানই কবরের দামকে ফ্ল্যাটের সমান বা তারও বেশি করে তুলেছে। পুনর্ব্যবহারের জটিলতা। অনেক কবরস্থানে নির্দিষ্ট সময় পর কবর পুনর্ব্যবহারের নিয়ম থাকলেও অধিকাংশ পরিবারই আবেগবশত তাদের প্রিয়জনের কবর স্থায়ীভাবে সংরক্ষণ করতে চায়। এর জন্য তাদের বিপুল পরিমাণ অতিরিক্ত অর্থ পরিশোধ করতে হয়। এটি যেন জীবনযাপনের ভোগান্তির পর মরণের ভোগান্তি। সাধারণ মানুষের দুর্ভোগ। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের জন্য তাদের প্রিয়জনের শেষকৃত্য সম্পন্ন করা এবং তাদের চিরনিদ্রার জন্য একটি সম্মানজনক স্থান নিশ্চিত করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। অনেককে বাধ্য হয়ে ঢাকার বাইরে বা নিজেদের গ্রামের বাড়িতে দাফনের ব্যবস্থা করতে হচ্ছে, যা তাদের জন্য আরও মানসিক ও আর্থিক চাপ সৃষ্টি করছে। জীবনযুদ্ধে ক্লান্ত মানুষগুলো শেষ বিদায়ের সময়ও আর্থিক দুশ্চিন্তায় ভোগে। উপসংহার। ঢাকা শহরের এই ভোগান্তি শুধু জীবদ্দশাই নয়, মৃত্যুর পরেও যেন পিছু ছাড়ে না। যেখানে জীবনধারণের প্রতিটি ধাপে মূল্যস্ফীতির বোঝা, সেখানে শেষ আশ্রয়স্থলের এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জন্য এক নতুন এবং গভীর দুশ্চিন্তার কারণ। এই সংকট নিরসনে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি, যাতে প্রতিটি মানুষ সম্মানের সাথে শেষ বিদায় নিতে পারে।